AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, বিরোধী কণ্ঠকে মজবুত করে বিজেপিকে হটাতে কড়া ভাষায় বর্ষালেন মানিক। কি বিজেপিকে দেশ থেকে হটাতে না পারলে মানুষের অধিকার রক্ষার কঠিন হয়ে পড়বে মানিক। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। দেশ আজ সংকটের মুখে, গণতন্ত্র বিপন্ন, মানুষের মৌখিক অধিকার ধুলে মিশিয়ে গেছে। দেশের মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, বেঁচে থাকার মৌলিক অধিকারগুলো দেশের BJP সরকার সব থেকে কেড়ে নিয়েছে এবং প্রতি পাঁচ বছর পর পর দেশের নির্বাচন অনুষ্ঠিত হয়, এটা সংবিধানের লিপিবদ্ধ রয়েছে। একে মুছে ফেলার জন্য নানান ধরনের কৌশল অবলম্বন করছেন BJP. বুধবার উদয়পুরের রমেশ স্কুল বোর্ডিং মাঠে ইন্ডিয়া জোটের সমর্থনে এক জনসভায় একথাগুলো বললেন সিপিএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার এবং তিনি বললেন, দেশের এক অরাজকতা চলছে, এত কম সংখ্যক ভোট পেয়ে রাজ্যের বর্তমান সরকার চলছে যা মানুষ কখনো দেখেনি। মাত্র উনচল্লিশ শতাংশ ভোটের রাজ্য সরকার চলছে, এর মধ্যে বেশ কয়েক শতাংশ ভোট জোর জবরদস্তি করে নিয়েছেন। বিজেপির নিজস্ব ভোট মাত্র কুড়ি থেকে বাইশ শতাংশ হবে। এ রাজ্যের এবার বিধানসভা নির্বাচনে যদি তিপ্রামথা না থাকতো তাহলে এ রাজ্যের চিত্রটা ও বদলে যেত। তিপ্রামথাকে দিয়ে বিয়াল্লিশটি আসন লড়াই করিয়ে বিজেপির জয় যে নিশ্চিত করা হয়েছে তাই এখন সকলেরই জানা। নির্বাচনের সময় BJP ও তিপ্রামথা একে অপরের বিরোধী থাকলেও ভেতরে ভেতরে ওরা ছিল এক। আয়োজিত নির্বাচনে জনসমাবেশ, কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। অবশ্যই এই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.